Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. আর দেখো, এখানে পাপা সোনাকে টিভিতে গান চালিয়ে দিয়েছি, আর ওটাই শুয়ে শুয়ে খেলা করছে আর দেখছে আর কি, মানে শুনছে। আর এই যে দেখো, মন দিয়ে শুনছে আর কি। আর আমি ভাবলাম চলো এই ফাঁকে আমি দুপুরের খাবারটা খেয়ে নিই। আর আজকে দুপুর 1টা থেকে ব্লগটা শুরু করছি। চলো বেশি বকবক না করে ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে থাকবে কি আমি বকবক না করে ভিডিওটা শুরু করি, তাই না? আর আজকে রান্না হয়েছিল এঁচোড়ের তরকারি, নিম বেগুন। চলো ওটাই খেয়ে নিই, কারণ পাপা আবার কাঁদবে, কাঁদলে আবার ওকে নিতে হবে। সেই জন্য ভাবলাম ও যেহেতু খেলা করছে সেই জন্য আমি খেয়েই নিই, সেই জন্য খেতেও বসে গেছি। আর তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ভাবছো, কিন্তু কোথায় যাব না যাব তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। চলো লাগেজ তো গুছাবো, তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখন খেতে বসে গেছি। আর দেখো পিছন দিকে যেহেতু জানালা, সেই জন্য না পিছন থেকে আলোর মানে প্রকাশটা আসছে, সেই জন্য একটু অন্যরকম দেখতে লেগেছে, তোমরা মানিয়ে নিও। খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপা সোনা উঠেও গেছে, মানে কান্না কান্না করছিল, সেই জন্য ওকে নিয়ে রুমে চলে এসেছি। আর রুমে একটু দুজনে গল্প করছিলাম দেখো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম।
কুচি বাবা, কুচি বাবা, কুচি বাবা, ও কুচি বাবা,
পাপা সোনার সাথে সময় কাটাতে না এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো, কারণ এই সময়গুলো আর ফিরে আসবে না, কারণ ওরা তো সারা জীবন ছোট থাকবে না, সেই জন্য।
টুকু টুকি টুকি টুকি,
দেখো চলো এখন বাকি কাজগুলো করে নিই, আর একেবারে তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা হবে।
কচি বাবা।
আর এখন বাজে সন্ধে প্রায় 7:30, 7:30 বলা ভুল, 7:45-র মতো বাজতে যায়। আর আমার এখন খেতে ইচ্ছা করছিল সুজি। আর সুজিটা কীরকম হবে জানো তো, যেরকম সুজির হালুয়া বানাবো ভেবেছিলাম, কারণ আমি ফেসবুকে এখন দেখছিলাম সুজির রেসিপি, কিন্তু দেখে খুব খেতে ইচ্ছে করছিল, আর দুধ দিয়ে বানিয়েছিল। আর আমিও ভাবলাম চলো সুজির হালুয়া বানাই, সেই ভেবে কিন্তু কিচেনে এসেছি, কিন্তু এলাম এক করতে আর বানাচ্ছি আর এক। সুজির হালুয়া তো বানিয়েছি, আর তার সাথে কি বানাবো চলো তোমাদের সাথে ওটাই শেয়ার করব। আর এখন বানাবো ভাবলাম একটু পনির বানিয়ে নিই। আর পনির বানানোর আগে সুজির সাথে আমার একটু গরম গরম লুচি খেতে ইচ্ছে করছিল, আর ময়দাটা মেখে ফেলেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে ভাবলাম না, পনিরটা অনেক দিন থেকে ফ্রিজে পড়ে আছে, না হলে মানে খারাপ হয়ে যাবে। কয়েকদিন হলো বানিয়েছি, আর বেশি একটা দিন থাকলে ঠিক একটা ভালো লাগে না আমার, আর সেই জন্য ভাবলাম চলো একটু মটর পনির বানিয়ে নিই হালকা করে, মানে কম করে, কারণ বেশি একটা মটর ছিল না বাড়িতে, সেই জন্য ভাবলাম যতটা আছে ততটাই বানাই, আর সুজি বানাবো আর একটু লুচি বানাবো। আর সেই জন্য দেখো বানাতে চলেও এসেছি। আর যখন যেটা খেতে ইচ্ছে করে তখন যদি না বানাই খাওয়ার আশাটাই চলে যায়, তাই না? সেই যে ভালো লাগা আর খাওয়ার ইচ্ছে খিদেটা ওটা চলে যায়। সেই জন্য ভাবলাম না চল বানিয়েই ফেলি ঝটপট করে। আর তোমাদেরকে সময় বলছিলাম 7:45, 7:45 না, তখন বাজে 6:45, মানে 15 মিনিট বাকি 7টা বাজতে। সন্ধেবেলায় খিদেটা লেগেছিলো, আর সেই জন্য ঝটপট করে বানিয়ে নিচ্ছিলাম। সুজির হালুয়া কিন্তু বানিয়ে খেয়ে নিচ্ছিলাম না, একেবারেই সব কিছু হয়ে গেলে তারপরেই খাবো। চলো এদিকে বক বক করতে করতে আমার কিন্তু রান্না বান্না প্রায় দেখো হয়েই গেছে। হয়ে গেছে বলতে ওদিকে আমার মটর তো ছাড়ানো হয়ে গেছে, এদিকে মশলাও বানিয়ে নিয়েছি, ওদিকে দুধটা আমার গরমও হয়ে গেছে। এবার মশলাটা করে মটরটা দিয়ে আর পনিরটা বানিয়ে নেব ঝটপট করে, তারপরে সুজির হালুয়া বানাবো। চলো, আর মটর পনিরটা কিন্তু বেশ খেতে হয়েছিল, বেশ মজাদার মজাদার। অনেক দিন পরে মটর পনির খেলাম, পনির খেয়েছিলাম, চানা পনির খেয়েছিলাম, এমনি পনির খেয়েছিলাম, চিলি পনির, আর মটর পনিরটা অনেক দিন পরেই বাড়িতে বানালাম। সেই জন্য ভাবলাম চলো আমি বন্ধুদের সাথে শেয়ার করি, আর আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারো তোমরা, সেটা তোমাদের মন খুশি। আমি চাই না যে তোমাদেরকে জোর করে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করাই। চলো এখন আমার সবজি কিন্তু অলরেডি হাফের বেশি তৈরি হয়ে গেছে। এবার শুধু পনিরটা অ্যাড করবো, আর হালকা একটু গ্রেভি গ্রেভি বানাবো, সেই জন্য একটু জল অ্যাড করব। হালকাই গ্রেভি বানাবো, কারণ মশলা একটু বেশি দিয়েছি, গ্রেভি না হলে ভালো লাগবে না, সেই জন্য। আর আমি তো কোথায় যাব তোমাদেরকে সবটা দেখার জন্য জানার জন্য অবশ্যই পরের দিন ব্লগ আসতে চলেছে, ব্লগে চোখ রাখো আর অবশ্যই জানতে পারবে আর কোথায় যেতে চলেছি। তোমরা দেখলে খুশিই হবে, আর আশা করছি তোমরা সেই ব্লগ দেখলে অনেক অনেকটা খুশি হবে। আর পাপা সোনাকে নিয়েই কিন্তু যাব, কয়েকদিনের জন্য যাচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই ব্লগের মাধ্যমে তোমরা জানতে পারবে। আর এদিকে দেখো আমার পনিরের সবজি অনেকটাই হয়ে গেছে, এখন হালকা একটু জল দিয়ে গ্রেভিটা বানিয়ে নেব, ব্যাস তাহলে আমার পনিরের সবজি রেডি। এই প্রথমবার কিন্তু পাপা সোনাকে নিয়ে আমি কোথাও যাব প্ল্যান করেছি, আর যেতে পারি কি পারি না সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পাপা কীভাবে সময় কাটায় ওখানে গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর আজকে তো বাড়িতে কেউ আসেনি, কালকে সকালে বিশেষ একটা মানুষ আসার কথা, কে আসবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সুজির হালুয়াটা বানিয়ে নেব। আমি কিন্তু একটু ঘি দিয়েছিলাম আর সুজি, কাজু, কিশমিশ একসাথে দিয়ে একটু শুকনো কড়াইতে নেড়ে নিচ্ছিলাম। তারপরে দুধটা অ্যাড করব, তারপর লবণ, চিনি যেইভাবে অ্যাড করে নর্মালি আর শক্ত শক্তভাবে বানাই। আমি তো ওইভাবেই আমার এখন খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য বানালাম। আর অনেকে কিন্তু সুজির হালুয়াতে লবণ দেয় না, আর আমার কিন্তু লবণ না দিলে ভালোই লাগে না। মানে একটু মিষ্টি জিনিসে অল্প করে লবণ না দিলে ভালো লাগে না, পায়েস হোক বা সুজির হালুয়া বা গাজরের হালুয়া, যাই হোক না কেন। এদিকে দেখো আমার কিন্তু সুজির হালুয়া প্রায় রেডি। এবার শুধু গরম গরম লুচি ভাজার পালা, আর শাশুড়ি মা এদিকে লুচিটা বেলে দেবে আর আমি ওইদিকে ভেজে নিচ্ছি, কারণ একা একা অনেকটাই অসুবিধা হয়। আর মা নিয়েছিল পাপা সোনাকে, পাপা এখন ঘুমিয়ে গেছে, সেই জন্য মাকে বললাম তুমি একটু বেলে দাও আর আমি করে নিই ঝটপট করে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর রান্না করতে করতে প্রায় 8:45 বেজে গেছিলো, আর আমার খিদেটাও কিন্তু অনেকটা জোর পেয়ে গেছিলো। আর আমার তো জানো বন্ধুরা, মানে লুচি গরম গরম হলে ফুলকো ফুলকো হলে তবেই খেতে ভালো লাগে, আর ঠান্ডা হলে একদম ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, আবার কি কয়েকটা ভাজতে রেখে দেবো, সেই জন্য ভাবলাম না চলো বানিয়েই ফেলি। আর যেহেতু বাড়ি থাকবো না সেই জন্য তো ফ্রিজেও রাখবো না, তাই না? আর চলো এখন এবার খাওয়া দাওয়াটা করে নেব। আর তার আগে ভাবলাম চলো কী কী রান্না করেছি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। এখানে দেখো সব লুচিগুলো ভাজা হয়ে গেছে, লুচিগুলো গামলিতেই রেখেছি আর সেটা ধরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি কিন্তু লুচিগুলো ভেজেছি, মাখিয়েছি ময়দা। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যদি তোমাদের কারোর খেতে ইচ্ছে করে অবশ্যই আমার বাড়ি চলে এসো একদিন। আর এখানে মটর পনির বানিয়েছি। আর জানো তো বন্ধুরা, পনির খেতে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি কী বলবো, খুবই ভালোবাসি। আর এখানে আছে সুজির হালুয়া, এটা এখনও পিস কাটা হয়নি, পিস কেটে নেব। আর এখন চলো ঝটপট করে খেয়ে নিই, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর খেয়ে দিয়ে তোমাদের সাথে একেবারে কথা বলবো। ওটাই দেখাচ্ছিলাম যে আজকে কী কী রান্না হয়েছে, ভাবলাম চলো তোমাদের দেখিয়ে দিই। এদিকে আমি ফোনে কথা বলছিলাম, আর ফোনে কথা বলতে মায়ের সঙ্গে না দিদির সঙ্গে সেটা মনে নেই, মনে হচ্ছে মায়ের সঙ্গে। আর কথা বলা হয়ে যেতে আমি খেতে বসে গেছি। আর এখন খেয়ে নেব ঝটপট করে। আর খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে রুমে চলে এসেছি। এখন করব প্যাকিং, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই পরের ভিডিওতে তোমরা জানতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট দিনের ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।